কুষ্টিয়ায় খোকসা ঘটে যাওয়া এক হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা। এক তরুণ, দুটি সংসার আর এক রহস্যঘেরা মৃত্যু। এই মৃত্যু কি নিছক আত্মহত্যা, নাকি এর পিছনে লুকিয়ে আছে গভীর কোনো ষড়যন্ত্র? আজ মধ্যরাতে খোকসা মাঠপাড়া গ্রামবাসীকে হতবাক হয়ে যায় যখন পাওয়া যায় তরুণ সজীব শেখের নিথর মরদেহ। তার এই রহস্যঘেরা মৃত্যুতে তার পরিবার এবং গ্রামবাসীর মধ্যে চিৎকার আর আর্তনাদে স্তব্ধ হয়ে যায়। তার পরিবার বলছে, বিষয়টি স্বাভাবিক মৃত্যু নয়। অভিযোগের তীর ছুটে যাচ্ছে সজীব শেখের ছোট স্ত্রী শরীফা খাতুন ওরফে মিষ্টির দিকে। উঠেছে নানা প্রশ্ন, কী এমন ঘটেছিল যে তাকে মৃত্যুর পথ বেছে নিতে বাধ্য করলো? ঘটনায় ছোট স্ত্রী শরীফা খাতুন বৃষ্টি জানান,
কিছুদিন ভাড়া আইছি, তখন সারাদিনই ভালো গেছে, জিনিসপাতি আমরা গুছাইছি, রান্না বাড়া করেছি, খাইছি। পরে রাত্রি বলতেছে কি আমি এখানে থাকবো না, আমার ছেলে রয়েছে ওইখানে থাকবো। তা আমি আবার কোথাও চলে যাও, ওর ছেলের আমি আবার খুব ভালোবাসি, এমনিতে দেখতে পাই না এটা কোনো ই না, সবাই জানে আমি ভালোই দেখি। পরে গেছে ও সারাদিন রাত্রে ওখানে থাক, থাকার পরে হচ্ছে সকালে ফোন দিছি, কাকির ফোন দিয়ে যে তুমি আসবো না, ওই বাড়ি আবার ভাত খায় না, আমার এখানেই খাই।
আপনি তো আগা যান, আপনি মা না আগা যান। এদিক ফাঁক করে আহে।
পরে হচ্ছে ফোন দিছে, আমার গরম দিছে, কচ্ছে ভাত খাওয়ার কথা, ভাত খেয়ে কি মরবো নাকি, অশান্তি জ্বালায় বাঁচতেছি না, আবার ভাত খা মাইরে ফেলা তোরা। পরে আমি কাছে আচ্ছা যখন আসবা তাহলে কই আমি ভাত বসাবো না। পরে আমার কাছে কি তাহলে আমি চলে আসতেছি, তুমি ভাত বসাও। পরে আমি ভাত বসাইছি, হয়ে আবার রাত্রি আইছে, আইসে ওই হুজুরিরা রুমে ছিল আমি জানি না, ওই ভাইয়া জিজ্ঞাসি যে ভাই আপনার দাদু আসবি না? বলছে কি না, ফোন দিছিলাম আসবি না বলে। বলছে একটু ফোন দিয়ে জিগান তো আসতেছে নাকি, রাগারাগি করে গেঞ্জাম করে গেছে, জানি না।
কি নিয়ে কেন?
ওই বাড়িতে আইসে আসে ঠাইসে এসে কেম্মা করতেছে ওই যে ওদের বাড়ি আসর কিরা কি করেছে না, আমার সাথে এমন ব্যবহার কোনো দিনও করে না।
কোন বাড়ি?
এই আমি আর হচ্ছে ওর বড় বউ, এই দুজনে, তাছাড়া দুইটা, আমি ছোট আর হচ্ছে আরেকজন হচ্ছে সে বড়।
তোমার মতো বিষয়টা। ওর বউ কয়টা? কয় বছর?
পরে এখানে আইসে রাত্রে, পরে ঘরে কাটবো না, আমার একটা পার্সোনাল কাজ আছে তুমি যাও। একবারে ধুম ধারে রয়েছি, আর কোনো ছাড়া শব্দ নাই। পরে আমার কাছে মরে থাক, তুই আর বিছনার পার আসবি না, আমি হেনে একাই শোবো, তুই যদি আসিস তাহলে আমার মরা মুখ দেখবি।
দেখি এই জায়গায় আছে, কথা বলি।
পরে আমি আর কিছু কই নাই। পরে চুপ মারি মেলার সময় থাইছো লাইট লিপে দিচ্ছে, অনেক জোরে বক্সে গান ছাড়ছে আর ফ্যান চালাচ্ছে, ঠিক পাওয়া যাচ্ছিল না।
এ দেখি দুই তিন দিন।
পরে আমি ঘুমা গেছি, মেলা রাইত হয়ে গেছে।
আমি এখন ওই বাসায় আছি,
বলছি রাগে অনেকবারই তো আমার সাথে গেঞ্জাম করে, তো মিল হয়ে যায় দুইজন আবার।
মাঠপাড়া। আমি কলেজ ফলেজ করে।
তো এইবার মনে হয় সেমাই হয় যে উঠে বাথরুমে যাবো, দরজার লাইট দিয়ে যাওয়াইছে, পরে দেখি বলতেছে। পরে আমি কারুর ডাকি নাই, আমি মনে করছি যে মনে হয় পেটের ওখানে নড়তেছে, মনে করছি বাইসে রয়েছে।
পরে আমি হচ্ছে বটি খুলতেছি, আমি ঠিক পাইছিলাম না যখন এই কাজ করতেছিল, বক জোরে সাউন্ড ছিল।
না। উনি ফাঁস নেছে আসলে কিসের সাথে?
ওই যে গিরিলের সাথে।
জানা
জানা যায়, নিহত যুবক দীর্ঘদিন ধরে ছোট বউয়ের সাথে বসবাস করছিলেন খোকসা মাঠপাড়া আজিজুল ইসলামের ভাড়া বাড়িতে। ছোট বউয়ের সাথে নতুন ঘর শুরু করেছিলেন এক বছর। সম্পর্ক ছিল দূরত্বপূর্ণ। এই টানাপোড়েনের মধ্যে আজই ঘটে যায় চরম ট্র্যাজেডি। এই বিষয়ে তার ছোট ভাই বলেন,
কি মারা গেছে উনি কি হয়?
আমার নাম মোহব্বত, ও আমার ছোট ভাই, আমার আমরা দুই ভাই, ও আমার আপন ছোট ভাই, একটা মাত্র ভাই।
আচ্ছা, কি হয়েছে?
এনাকে বলি যে দেখেন আমার ভাইয়ের একটা ছেলে আছে, একটা বউ আছে, তো আমি চাই আমার আপনি আমার সংসারে কোনো আগুন জ্বালায়েন না।
হ্যাঁ, বউ আছে, ছেলে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই, আমিও তো চাই।
আমার দিক দিয়ে আমি রিকোয়েস্ট করি আমার ভাইকে এর মারে ফেল।
ছিল কয়ে দে, নাম কয়ে দে।
এবার আড়াই লাখ টাকা কাবিন করে আমার ভাইয়ের বিয়ে করছে।
ও বাপ,
ইভেন ওর মা যখনই ওদের বাসায় আসে, ওর মা ওকে নিয়ে যাওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করে।
কয় টাকা
প্রেশার ক্রিয়েট করলে এখন ও আমার ভাইয়ের উপর প্রেশার ক্রিয়েট, আমার টাকা পয়সা দিয়ে দিলে আমি চলে যাবো। তাতে আমার কাকিদের কাছেও বলছে, ও যদি জুয়ের নিয়ে সংসার করতে চায় আমার পাঁচ লাখ দিয়ে দিকে আমি চলে যাচ্ছি।
বুঝি না আমি।
গত পরশু দিন আর আগের দিন রাত্রে আমাকে বলছে, ভাইয়া আমি তো আড়াই লাখ টাকা ছাড়বো, আমার কাছে টাকা নাই, আমি কিভাবে ছাড়াবো? এই যে একটা মানসিক প্রেশার, এই এইরকম। শুধু আমার ভাই যখন ঘুমাইছে না, আমার ভাই রশিদে টেনে মারছে। আমার ভাই ঘুমাইছে, আমার ভাই রশিদে টেনে মারছে। আমার দাবি ভাইয়ের মৃত্যুর শাস্তি চাই, একটা মাত্র ভাই আমার ছাড়া কেউ না। আমার ভাইয়ের এরা ইচ্ছাকৃতভাবে রশি দিয়ে মারছে, কেউ গ্রিলের সাথে গলায় কেউ মারা।
এদিকে তার গ্রামের বাড়ি তার বাবা মা রাহাজারিতে ভারী হয়ে ওঠে পুরো পরিবার।
আমার সোনার মেরে ফেলেছে রে, বৃষ্টি মারে ফেলেছে রে, সোনা লোক দিয়ে মারাইছে রে, লোক সাথে নিয়ে মারাইছে রে।
ও যদি গলায় দড়ি নেওয়ার ইচ্ছা থাকে, ও আমার বাড়িতে কিংবা বাগান টাগান যে কোনো জায়গায় গলায় দিতে পারে, কিন্তু ওই বাসায় যে একটা দেখাচ্ছে যে গলায় দড়ি নিয়েছে, সেখানে তো আসলে গলায় দড়ি নেওয়ার মতন কোনো ই নাই ওখানে। এই মৃত্যুর জন্য ওই মেয়ে ওই মেয়ে আর আমার জানা মতে আমার ছেলে এর আগে ওই বাসায় ছিল, সেখানে দুটো ছেলে ছিল। আমার ছেলের এই মৃত্যুর জন্য একমাত্র এই বৃষ্টি, এই ছোট বই দায়ী।
গ্রামবাসীর সন্দেহ, ঘটনা আদৌ আত্মহত্যা নাকি হত্যা করে আত্মহত্যার নাটক সাজানো হয়েছে। এই রহস্যর উদ্ঘাটনের দায়িত্ব নিয়েছেন স্থানীয় প্রশাসন। এ বিষয়ে খোকসা থানার অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম জানান,
আমি সাতাশ তারিখ মধ্যরাত রাত আড়াইটার দিকে একটা ফোন আসে যে কমলাপুরে উত্তরপাড়া এখানে একজন লোক গলায় ফাঁস নিয়ে মারা গেছে। তাৎক্ষণিক আমি এমার্জেন্সি পার্টিকে ওখানে পাঠাই। পাঠানোর পরে জানালার সাথে ওড়না পেঁচাই এসে আত্মহত্যা করছে। এই মর্মে দারোগা আমার সাব ইন্সপেক্টর তখন সুরতহাল করে, সুরতহাল প্রতিবেদন করে আইন সুরতহাল প্রতিবেদন তৈরি করে। তো দেখা যায় তার গলায় গলায় ফাঁস নেওয়ার ভি আকৃতি যে ইউ আকৃতি যে দাগ সেটা দেখা যায়। তখন মহব্বত তার ভাই এসে একটা অপমৃত্যু মামলার আমাদের এখানে অপমৃত্যু সংবাদ দায়ের করে। আমরা একটা অপমৃত্যু মামলা নেই, মামলা নিয়ে তাকে মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া সদর হাসপাতালে প্রেরণ করি। ময়নাতদন্ত শেষে আমাদের থানায় লাশ নিয়ে আসার পরে মৃত ভাইয়ের কাছে আমরা বিধি মোতাবেক লাশটি হস্তান্তর করি।
গ্রামবাসী এবং আত্মীয় স্বজনেরা বলেন, আমরা অপেক্ষায় আছি সত্যর মুখোমুখি হওয়ার। কি হয়েছিল সাতাশ তারিখের রাতে? আত্মহত্যা নাকি হত্যা?